নমস্কার বন্ধুরা, আমার আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যাই হোক বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। আর এইদিকে দেখো, দরজা খুলেই দেখছি যে আজকে একটু বৃষ্টিটা কম, বৃষ্টি হয়েছে কিন্তু এখন একটু কম আছে দেখো। তো যাই হোক, চলো আজকে সারাদিন টুকিটাকি কী করছি তোমাদের সঙ্গে এটাই শেয়ার করব। তারপরে আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে কিন্তু আমি চা নিয়ে বসে পড়েছি। এর আগে আমার কিন্তু রান্নাবাড়া পুরো কমপ্লিট, যেহেতু মামার পাপা ওই 10টা নাগাদ বেরিয়ে যায়, তাই আমাকে ওই 10টার মধ্যে সব কিছু কমপ্লিট করে দিতে হয়। আর আগের দিন আমি সব রেডি করে রাখি যেহেতু, তাই 8টা সাড়ে 8টার মধ্যে উঠলে 10টার মধ্যে আমার সব পুরো কমপ্লিট হয়ে যায় রান্নাবাড়া। আর এই দিকে আবার মাম্মাকে আমি ডাকছিলাম অনেকক্ষণ আগে থেকেই, কিন্তু উঠছিল না, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে আর স্কুলটাও এখন নেই, ওই তাই জন্য ভাবলাম ওই 10টা সাড়ে 10টা থাক ঘুমাক। তারপরে আমি তুলে দিলাম যে না আর ঘুমাস না বাবা, এখন উঠে যা, ওই আর কি। আর জানলা টানলা পুরো খুলে দিলাম। দেখো ভেজা ভেজা দেখতে পাচ্ছ গাছগুলো না, সত্যি গাছগুলো একটু কিন্তু প্রাণ পায় বলো বৃষ্টি হলে। আর এইদিকে মাম্মা আবার উঠতে চাচ্ছিল না, তো মুডটা একদমই খারাপ। আমি গুড মর্নিং বলছিলাম, ও না তাও বলতে চাচ্ছিল না। দিয়ে যেই ক্যামেরাটা আমি মুভ করলাম ওর দিকে, তখন বলছিল যে গুড মর্নিং। এই দেখো মাম্মা চলে গেলো ব্রাশ করতে। এইদিকে আমি ভাবলাম যে চাদরটা ঝটপট করে চেঞ্জ করে নিই, যেহেতু বর্ষাকালের, অ্যাকচুয়ালি বর্ষাকালও বলা ভুল, যেহেতু 10-12 দিন থেকে বৃষ্টি হচ্ছে লাগাতার, আর রোদের দেখা একদমই পাওয়া যাচ্ছে না, সেহেতু সবই না স্যাঁতস্যাঁতে একটা ভাব। আর স্যাঁতস্যাঁতে জিনিসটা আমার একদমই পছন্দ না, সেই পরার জামা কাপড় হোক চাই বেড হোক, আমি বেডের চাদর দুদিন অন্তর আমি চেঞ্জ করে দিই, আমার একদমই ভালো লাগে না। আর এদিকে আমি বিছানার চাদরটা একটু টাক করে দিচ্ছিলাম আর একটু গুছিয়ে নিলাম, যেহেতু মামা চলে আসবে এক্ষুনি, আর এসে বসবে, বসে বসে টিভি দেখবে, খাবে। আর এই চাদরটা না আমার অনেক দিন হয়ে গেল, প্রায় ওই 9 বছর। কেন বললাম বলো তো, চাদরটার সঙ্গে আমার অনেক কিছু জড়িত, বিশেষ করে ভালোবাসা। আর এটা হচ্ছে আমার মা দিয়েছিল আমার বিয়েতে, আমার অনেক যত্ন করা, মানে আমি অনেক চাদর নষ্ট হয়ে গেছে, কিন্তু এই চাদরটা আমি একদম নষ্ট করি না আর কি। তারপরে মামার দুধ নিয়ে এলাম, আর মামাকে বললাম যাও তোমার কেলগস আর হরলিক্সটা নিয়ে এসো। মামা নিয়ে এলো, আর আমি এখন পরিমাণ মতন দিয়ে দেবো দুধের মধ্যে। আর বন্ধুরা তোমরা হয়তো ভাবছো কইটুকুন দুধ মানে বাচ্চাটা খাচ্ছে, কিন্তু সত্যি মামা না কি বলবো খাই না। মানে ওই দেখো ওই দাগটা দেখতে পাচ্ছ বাটি, ওই দাগটা পর্যন্ত দিলেও ও কিন্তু খাবে না, কারণ ও খাওয়ার সেটা না কইটুকুন খায় আমি জানি তো, তাতে অযথা বেশি দিলে পরে নষ্ট করবে। নষ্ট করার চাইতে আমার মনে হয় যেইটুকুন প্রয়োজন, যেইটুকুন খায়, ওইটুকুন দেওয়াটাই বেটার। তাই আমি ওইটুকুনই দিই, খায়। আর কেলক্সটা না বেশ অনেক দিন থেকেই খাচ্ছে। আর কেলক্সটা খেয়ে যেহেতু মামা জল বেশি খায় না, সে পটিতে না খুব প্রবলেম হচ্ছে। তাই ভেবেছি যে মানে এখন তো শেষের পথে, তো দুই একদিন হবে। আর কেলক্স আর মানে কয়দিন মানে খাওয়াবো না, কয়দিন ভেবেছি ব্রেড ফ্রেড কি খাবে আর কি, বিস্কিট ব্রেড এগুলোই খাবে। আর তোমাদের সঙ্গে না হয়তো আমি সব কিছু বলতে ওই আর কি রান্না বাড়া, তারপরে বাসন মাজা, জামা কাপড় ধোয়া, এইসব হয়তো শেয়ার করতে পারবো না। কারণটা হচ্ছে কি বলো তো, কারণটা যেহেতু আমরা রেন্ট হাউস থাকি, দেখো সবাই যে সব কিছু ভালোবাসবে বা ভালো লাগবে সেটা না, কিন্তু সবাই যেরকম আলাদা আলাদা হয় প্রত্যেকটা মানুষ আর কি, তেমনি সবার সব কিছুই কিন্তু আলাদা। কেউ এই ভিডিও বানানোগুলো পছন্দ করতে পারে, কেউ নাও করতে পারে, সেসব যাই হোক ছাড়ো। আর এদিকে আমি সব পরিষ্কার টরিষ্কার করে নিয়ে কিন্তু আমি আমার গোপাল সোনাকে একদম সেবা দিয়ে দিয়েছি। তারপরে আর একটা কথা, আর এই ফ্রিজ ট্রিজ পরিষ্কার করাগুলো দেখলে এগুলো কিন্তু আমার নিত্য, মানে আমার রোজ দিনের কাজ। মানে আমার না একটু ধুলোবালি থাকলেও না আমার একদম গা শিউরে ওঠে, কী বলবো তোমাদের, এটাই আমার মানে মানে একটা বাতিক বলতে পারো। আর দেখো কুড়ে ঘর হোক চাই তোমার রাজদালান হোক, সেটাকে তুমি যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো না, সেটাই কিন্তু অনেক সুন্দর দেখায়, ঠিক আছে? তাই আমি যতটা পারি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। তারপরে দেখো এদিকে কিন্তু আমি মামাকে একটু বই নিয়ে বসিয়েছি, কারণ যেহেতু মামার স্কুলের হোমওয়ার্কগুলো কমপ্লিট হয়নি, আর ওই একটা খাতাই হয়েছে, আরও কিন্তু পাঁচটে রয়েছে, ঠিক আছে? তাই দেখো কম হচ্ছে না, মানে সময় করে উঠতে পারছি না, মানে টিউশনি থেকে এসে টিউশনি পড়াগুলো করায়, তারপরে যেহেতু মাম্মা একটু আস্তে আস্তে লিখে, টাইম হয়ে যায় অনেক, 10:30 মতন বেজে যায়। তারপরে দেখো, তারপরে তো আমারও কিছু কাজ থাকে, রান্না বাড়া থাকে, তো অতটা টাইম তো দেওয়া সম্ভব না না। তা আমি সন্ধ্যের আসার পর থেকে কিছু খেয়ে দিয়ে আমরা বসে পড়ি কিন্তু মামাকে পড়াতে। তাই ভাবলাম যে না, এরকম করলে কিন্তু হবে না, তাই ভাবলাম যে আজকে দুপুরবেলা নিয়ে বসে অন্তত একটা খাতা তো কমপ্লিট করুক, যেইটুকুন পারে আর কি। একটা বলতে মানে পুরোটা তো পারবে না একদিনে, ওই যেইটুকুনি পারে ওইটাই আর কি করাচ্ছিলাম মামাকে বসে বসে। আর বন্ধুরা, আমাদের বাড়িঘর থাকা কালীনও কিন্তু আমরা রেন্ট হাউস থাকছি। কি বলবো তোমাদের বলো, সেটা আমি অন্য কোনো সময় বলবো ক্ষণে। আর এখন যাই হোক ছাড়ো ওইসব, অনেক কিছু বললাম। আর তার এখন হচ্ছে দুপুরে খাওয়ার টাইম। আর দুপুরে খাওয়ার আমি করেছি হচ্ছে, দেখলেই তোমরা, ভেন্ডি পাতুরি আর একটু বাঁধাকপির তরকারি আর ইলিশ মাছের ঝোল। আর এদিকে অলরেডি মাম্মার খাওয়া হয়ে গেছে, আর একটুখানি বাকি। তারপরে খেয়ে দিয়ে মা আর মেয়ে মিলে কিন্তু শুয়ে পড়েছি, ঠিক আছে? এখন রেস্ট করব কিছুক্ষণ, ওই 1-2 ঘন্টার মতন। তারপরে যাবে মাম্মা বিকেলে 6টার সময় টিউশনি। তো ওই আর কি রেস্ট করছিলাম আর দুইজনে মিলে একটু দুষ্টুমি করছিলাম, মা মেয়ে মিলে।
বন্ধুরা, এখন বাজে 5:30। আর দেখো, বৃষ্টি হওয়ার পরে যে রোদটা ওঠে না, কতটা সুন্দর লাগে। দেখো গাছগুলো কি সুন্দর লাগছে, পুরো গ্রিন। তো মামা কিন্তু এদিকে রেডি হয়ে বেরিয়েও গেছে, দেখো জুতো পরছে।
এই হয়ে গেলো মামা রেডি, জুতো টুতো পরে। এদিক কর। নাও, নাও, নাও।
এদিকে মাম্মাকে দিয়ে দিলাম ব্যাগ, আর ঘরটা করবো লক, আর বারান্দার লকটাও খুলবো, তারপর মা মেয়ে নিয়ে চলে যাব। তো যাই হোক, আর এদিকে বলতে বলতে কিন্তু আমরা আবার টিউশনের থেকে ফিরে এলাম। ওই তখন রাত্রি 8টা নাগাদ ফিরেছি। মামার তখনই আর কি ছুটি হয়। আর ঘরটা দেখো, যেহেতু বাচ্চা থাকে, আর বাচ্চা থাকলে দেখো তুমি যত গুছিয়েই রাখো, এলোমেলো কিন্তু হবেই। মাম্মাকে টিউশনিতে দিয়ে এসে যতটা আমি সম্ভব পারি আমি গুছিয়ে রাখি, কিন্তু ওই যে বললাম বাচ্চা থাকলে হবেই। তো যাই হোক ছাড়ো, এদিকে মাম্মা এসে বললো যে ম্যাগি খাবে, তো ম্যাগি বানাচ্ছিলাম, আর আমার জন্য বানিয়েছিলাম ওয়াই ওয়াই। আর বন্ধুরা, এই ভিডিওটি একটু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে দিও, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি চটপট করে রেখে দাও। সবাই সুস্থ থেকো, টাটা।